প্রিয় বন্ধুরা, আমার ব্লগ ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম ও ভালোবাসা। আমার পেজের নাম মুস্তাফিজুর রহমান তুহিন। আমার ব্লগ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়টি সম্পূর্ণ আপনাদেরকে এক এক করে সমস্ত প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাবো। এর খাওয়ার জন্য সুব্যবস্থা করা হয়েছে, গার্জেনরা এবং শিক্ষকদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। পুকুরটি যদি আরো বাঁধানো হতো তাহলে অনেক সুন্দর লাগতো। প্রকৃতি গাছে গাছে খুবই ভরপুর কৃষি বিশ্ববিদ্যালয়, গাছের সমাহারে চারিদিকে শুধু গাছ আর গাছ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন হল, যেটা কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঝখানে অবস্থিত। এই হলে ছাত্ররা বসবাস করে। এই হলে থেকে ছাত্ররা কৃষি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে থাকে। চারিদিকে সবুজের সমাহার এবং কৃষি বিশ্ববিদ্যালয়টি অনেক চমৎকার। কৃষি বিশ্ববিদ্যালয়টির আমি পরিচিতি আপনাদের কাছে তুলে ধরব। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের একটি সরকারি কৃষি বিশ্ববিদ্যালয়, যা উনিশশো অষ্টানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এর পূর্বে এর পূর্বে নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। এটি গাজীপুর জেলায় দক্ষিণ অবস্থিত। এটি গাজীপুরের চৌরাস্তা থেকে নয় পয়েন্ট পাঁচ কিলোমিটার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঠিক পূর্ব দিকে অবস্থিত। কৃষি বিশ্ববিদ্যালয়ের ধারণ সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপিত বাইশে নভেম্বর উনিশশো অষ্টানব্বই সাল। বাজেট সপ্তাশি কোটি টাকা। এই কৃষি বিশ্ববিদ্যালয়টি পূর্ব এটিকে কৃষি পোস্ট গ্রাজুয়েট স্টাডি ইনস্টিটিউট হিসাবে স্থাপিত হয়। উনিশশো তিরাশি সালে কৃষি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান কলেজ বিসিএএস হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট। এর একাডেমিক অংশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে একাডেমিক যুক্ত করা ছিল। বাংলাদেশ সরকার কর্তৃক এটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠিত রূপান্তরিত হয়। এটা উনিশশো একানব্বই সালে কোর্স ভিত্তিক M S A PhD programme শুরু করে। এই কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণা ও কর্ম ও প্রকাশনা গিয়াসউদ্দিন একাধিক বই ও শতাধিক গবেষণা নিবন্ধিত রচিত করেছে।
আমাদের ওখানে আমাদের দাও খাবারটা নিয়ে আমার
তার তত্ত্বাবধানে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী পিএইচডি, এমএস ডিগ্রি লাভ করে।
বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের অর্থায়নে অসংখ্য গবেষণা কর্ম ও প্রকল্প সাফল্যের সাথে সম্পন্ন করছেন। তিনি ভারত, নেপাল, শ্রীলঙ্কা, চীন, ভুটান, অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকা যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে গবেষণা কর্ম পরিচালনা করে আসছেন। তিনি দেশ বিদেশের বহু সম্মানের সাথে যোগাযোগ ও গবেষণা প্রবন্ধ স্থাপনা করেছেন। তিনি একাধিক গবেষণা জার্নালের পরিষদের সদস্য। আপনারা দেখছেন কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি ভবন, যেখানে ক্লাস করানো হয়। তার সামনের অংশে খুব সুন্দর করে বাগান তৈরি করে। এই বাগানে বিভিন্ন নানা রকম জাতের ফুল এবং ফলে সমৃদ্ধ। এই ক্লাস রুমগুলো অনেক সুন্দর, বাইরে থেকেই বোঝা এবং বিল্ডিং। ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার পাশে থাকবেন, আপনারা সবাই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।